আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আমি জলপাই নিয়ে নিয়েছি, তোমাদেরকে আজকে আমি জলপাইয়ের টক মিষ্টি ঝাল আচার করে দেখাবো। তো জলপাইগুলো আমি ভালো মতো ধুয়ে একটা বড় পাত্রে দেখো সিদ্ধ করে নিয়েছি। এই দেখো আমার জলপাইগুলো। তো আমি পানিতে সিদ্ধ করতে জলপাইয়ের পাতিলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। তো এই যে আমার জলপাইগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে মানে পানিগুলো ছেঁকে নেব একটা বড় ছাঁকনির ভিতর রেখে। তো সিদ্ধ জলপাইগুলো সুন্দর মতো আমি এইভাবে চটকে নেব একটা মানে ইয়ার মাধ্যম দিয়ে, হয়তো গ্লাসের পিছনের অংশ দিয়ে ওটাতে সাথে মানে ইয়ে করে নিতে পারি, চটকে নিতে পারি বা হাত দিয়েও চটকানো যাবে। তো আমি এভাবে চটকে নিয়েছি। আর এই দেখো পাঁচফোড়ন বিভিন্ন মশলা আর কি, আচারের মশলা, এখানে কালো জিরা আছে, ধনিয়া আছে, এই যে এখানে আমি আবার নিয়ে নিয়েছি শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ডার করবো আর কি। তো এগুলো আমি ভেজে নিয়েছি পাঁচফোড়ন, এই দেখো গুঁড়া করে নিয়েছি আমি ব্লেন্ডারে করে আর কি। তো যাই হোক, এবার আমি একটা বড় কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিতেছি। তো তেলটা আমি ভালো মতো করে কি গরম করে নেব। এই গরম করে আমার হয়ে গেছে। এবার আমি এই যে চটকানো আর কি জলপাইগুলো, সিদ্ধ চটকানো জলপাইগুলো আমি এখন এক এক করে এই গরম কড়াই মানে তেলে দিয়ে দিব সব। দেখো আমি কতগুলো জলপাই সিদ্ধ করে নিয়েছি আর কি, চটকে নিয়েছি। আচার দিব, টক মিষ্টি ঝাল আচার। তো এক একজনের রুচি বা টেস্ট এক এক রকম, হয়তো অনেকের কাছে আমার এই আচারটা বা রেসিপিটা ভালো লাগতেও পারে, আবার নাও রাখতে পারে। তো আমার কাছে শর্টকাটে এটাই ভালো লাগছে। তো এই যে আমি লবণ দিয়ে দিব এই পর্যায়ে এসে লবণ দিয়ে দিতেছি। তো এই দেখেন পরিমাণ মতো আর কি লবণ দিয়ে দেবো আমি এবার স্বাদ মতো। এই পর্যায়ে আমি দেবো মরিচের গুঁড়া, যেহেতু আমার আচারটা টক ঝাল মিষ্টি, তো এক্ষেত্রে আমি গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিব। পরে আমি শুকনা মরিচ আর কি দিব, পরে দিব। আপাতত আমি শুধু মরিচের গুঁড়া দিয়ে আর কি ভালো করে আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর সুন্দর মতো আর কি মিশিয়ে নেওয়ার পরে এবার দেবো আমি চিনি। তো এই তো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টক মিষ্টি ঝাল হবে তো এই ক্ষেত্রে আমি চিনি দিয়ে দিলাম। এই দেখেন, আর এই যে সরিষা তেল তো দেখা যাচ্ছে, চিনি পরিমাণটা আমি একটু বাড়িয়েই দিব যেহেতু। আর তারপর চিনি আমি যতই বাড়িয়ে দিই আমার আচারটা অনেক ঝালই, মানে ঝাল ঝাল হয়েছে, মিষ্টি আছে খারাপ না।
চিনি দেওয়া শেষ আমার। দেখেন চিনিগুলো কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি তুলনা হয় না।
তো এই তো
এই দেখেন চিনিগুলো এক একটা হীরের মতো লাগছে দেখতে লাইটের আলোতে আরও বেশি। তো এক্ষেত্রে আমি এই যে গুঁড়া করা আচারের মশলাটা আর কি দিয়ে দিলাম। যাক, সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে যে শুকনা মরিচগুলো ভেজে রাখছিলাম ওইগুলো আমি ব্লেন্ডার করে আর কি দিয়ে দিতেছি। যেহেতু আমার আচারটা বলছি আগেই বলছি অনেক ঝাল হয়েছিল, মানে টক মিষ্টির ঝালটা একটু বেশি ছিল। এই যে আর সবগুলো সুন্দর মতো আচারের সাথে আর কি জলপাইয়ের সাথে বা সুন্দর করে মিশে যায় যাতে, এভাবে নাড়তে হবে, অনেকক্ষণ ধরে নাড়বো। নাড়ার পরে এই দেখেন আমার আচারটা প্রায় হয়ে এসেছে। মশলাগুলো সুন্দর মতো আর কি জলপাইয়ের সাথে মিশে জলপাই গলে গিয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আর কি, মাশাআল্লাহ। তো যাই হোক, এ পর্যায়ে আর একটা অবশ্য আর একটা পাতিলে আমি দিয়েছিলাম আর সামান্য কিছু জলপাই, এটা অবশ্য মিষ্টি বানিয়েছি। তো এই দেখেন এটাতে বেশি মশলাপাতি দেওয়া হয় না, এটা একটু সবুজ সবুজই আর কি রয়েছে। আর ওইটা তো অনেক ঝাল ঝাল, এখানে আমি বেশি মশলা দিই না এই আচারটাতে আর কি। জলপাইয়ের আচারই মানে ওইটাতে বেশি ঝাল টক, টকটা আছেই আর কি, মিষ্টি হয়েছে। আর এটা জাস্ট মানে ঝাল দিব না, মিষ্টি হবে এটা। তো আর একটু আর কি মশলাটা আবার দিয়ে দিলাম। এই
বাদ বাকি মশলাগুলো দেওয়ার পরে এই তো একটু নেড়ে চেড়ে নিলাম। সর্বশেষ চুলাটা অফ করে দিলাম, আমার আচারটা রেডি। আর খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখেন আমার আচারের ফাইনাল লুক। তো আমার এই যে টক মিষ্টি ঝাল ঝাল আচার আর কি।